বিশ্ব পরিবেশ দিবসে শিশু কিশোরীদের নিয়ে বৃক্ষরোপণ করলেন সমাজসেবী দেবজ্যোতি অধিকারী। হুগলির হরিপালে আজ তিনি বৃক্ষরোপণ করেন। আম, পেয়ারা, বট, অশ্বত্থ সহ একেবারেই দেশীয় প্রজাতির একাধিক চারা গাছ রোপণ করা হয়। পড়ুয়াদের নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি প্রসঙ্গে সমাজসেবী দেবজ্যোতি অধিকারী কি জানিয়েছেন, শুনুন।
নমস্কার। আজকে এই বিশ্ব পরিবেশ দিবসে আমরা আজকে শিশুদেরকে, বেশ কিছু শিশুকে আমাদের দেশীয় আম, অশ্বত্থ, বট এবং পেয়ারা এই ধরনের গাছ আমরা বিতরণ করেছি এবং তাদেরকে শিশুদের মাধ্যমে আমরা সচেতন করবার চেষ্টা করেছি যাতে তারা এখন থেকেই গাছ বা পরিবেশ সম্পর্কে সচেতন হতে পারে। তাই আমরা শিশুদেরকেই মাধ্যম হিসাবে বেছে নিয়েছি। যারা এই মুহূর্তে স্কুলে পড়াশোনা করছে তারা তাদের বন্ধুদেরও বোঝাবে স্কুলে গিয়ে, যাতে তারাও এই আসন্ন বর্ষাকালে যারা গাছ বসায়, সেই কথাও আমি তাদেরকে বুঝিয়েছি। এবং আমরা চেষ্টা করেছি যাতে আগামী দিনেও আরও আমাদের আশেপাশের মধ্যে গাছের সংখ্যা বাড়ে। কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গরম বিভিন্ন রকমভাবে বাড়ছে। তাই আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি অনেকেই বলছেন গাছ লাগানো বা গাছ বসানোর কথা। তাই শুধু গাছ বসালেই হবে না, গাছের যত্ন করতে হবে। তাই আমি মনে করি যে শিশুরা যদি প্রত্যেকে এই বিষয়ে সচেতন হয় এখন থেকেই, তাই আগামী দিনের ভবিষ্যতেও আমাদের এই পরিবেশ ভারসাম্য রক্ষা হবে। এই আশায় আজকের আমাদের এই কর্মসূচি নিয়েছি এবং আজকের দিনটিকে বেছে নিয়েছি কারণ হচ্ছে আজকের দিনটি হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস, একটা নামাঙ্কিত দিন। যে কোনো বিষয়ের বা যে কোনো কিছু দিনেরই একটা নির্দিষ্ট দিন থাকে, যে দিনে তার প্রচার করা, তার প্রসার ঘটানো। এবং আজকের দিন থেকে আমরা সেই প্রচার শুরু করলাম এবং আগামী বর্ষাকাল জুড়েই আমরা বিভিন্ন রকমের গাছ বৃক্ষরোপণ কর্মসূচি থাকবে। আপনারা হয়তো জানেন আমরা এর আগেও একটি বৃহৎ প্রকল্প আগের বছর আমরা গত বছর নিয়েছিলাম, যে আমরা প্রায় 500-এর ওপর আম গাছের চারা, আম গাছ আমরা বিতরণ করেছিলাম পদযাত্রার মাধ্যমে। সেখানে প্রায় হাওড়া ও হুগলী দুই জেলা জুড়ে এই পদযাত্রা আমরা অংশগ্রহণ করেছিলাম এবং এই দুই জেলার মানুষ সংযোগ করে বোঝানোর চেষ্টা করেছিলাম দুই পাশে রাস্তার মানুষকে, যাতে তারা প্রত্যেকে গাছ লাগায় এবং সচেতন হয়। তাই আমরা শুধু আজকের দিনই নয়, আমরা বিগত বছর থেকেও আমরা এই ধরনের কাজ করে চলেছি এবং এই বছরও আমাদের আরও বৃহৎ পরিকল্পনাও আছে। সেই কর্মসূচি আজ থেকে আমরা সূচনা করব।
অন্যদিকে পড়ুয়ারা বলছে, বিশ্ব পরিবেশ দিবসে নিজ হাতে গাছ লাগিয়ে আমরা অনেক খুশি। আমাদের বন্ধুদেরকেও বলবো তারা যেন বেশি বেশি করে গাছ লাগায়।
আজকে এই গাছটি পেয়ে, বিশ্ব পরিবেশ দিবসে এই গাছটি পেয়ে আমি খুব খুশি হলাম এবং আসন্ন বর্ষাকালে আমি এই গাছটাকে যত্ন করব। এবং এই যে গাছ কাটার কারণে আমাদের এই যে গরম বাড়ছে, সেই যেন ভবিষ্যতে দেখব এই গাছ কাটা না হয়, এই নিয়ে আমি আমার বন্ধুদেরকেও বলবো, আমার স্কুলেও বোঝাবো। এবং এই গাছটি পেয়ে আমি খুব খুশি হলাম এবং আনন্দিত হলাম।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে।
আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।